Hello guys, welcome back to my family kitchen. আজকে আমি বানাতে চলেছি নতুন একটা রেসিপি। আজকে বানাতে চলেছি সুজির পাকান পিঠে আর সুজির পোয়া। দেখো বন্ধুরা, আজকে কি কি নিয়ে নিয়েছি সুজির পোয়া বানানোর জন্য। প্রথমে নিয়ে নিয়েছি সুজি, তারপরে নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি চিনি। কি কি নিয়ে নিয়েছি উপকরণ, এরপরে দেখানো যাক কিভাবে ব্যাটারটা বানাবো। প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা বাটি, তার উপরে নিয়ে নিচ্ছি ময়দা। নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো ময়দা। নিয়ে নিয়েছি সুজি একশো গ্রাম, নিয়ে নিয়েছি চিনি। যারা যতটা মিষ্টি খাবে তারা ততটাই চিনি নেবে। যেহেতু আমি মিষ্টি খেতে বেশি ভালোবাসি তার জন্য একটু বেশি চিনি নিয়ে নিয়েছি। আর চিনির জায়গায় তোমরা গুঁড়ও ব্যবহার করতে পারো, আখের গুড় ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। এই যে কুসুম কুসুম গরম জল বানিয়ে রেখে দিয়েছি, এখন দিয়ে দেবো গরম জল। এইবার মাখিয়ে নেব ভালো করে। মাখানোরটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো করে ফুলবে না। আরও দিয়ে দিচ্ছি জল। এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, হালকা করে নিতে হবে, কেননা সুজি দেওয়া রয়েছে। সুজিটা জল যখন সুজিটা ভালোভাবে যখন ভিজে যাবে তখন জলটা পুরো শুষে যাবে। এবার ভালো করে মাখিয়ে নিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর। এখন সুজি ও ময়দা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। ওদিকে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। এখন দেখে নেব কেমন হয়েছে। আচ্ছা, কেমন হয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ফুলে উঠেছে।
এবার ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি সর্ষে তেল, তোমরা চাইলে রিফাইন অয়েল ও ঘি ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন ব্যাটারটা দিয়ে দেব। উল্টে নিয়েছি, দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আবার একটা ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে করে একে একে পুরো পিঠেগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পিঠেগুলো হয়ে আসছে। লাল লাল করে ভেজে নেব। পিঠেটা হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। যখন এইভাবে ফুলে আসবে তখন আস্তে আস্তে করে পিঠের উপরে তেলগুলো দিলে ভালোভাবে ফুলে আসে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। এবার উল্টে দেব।
মিডিয়াম আছে, ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে। দেখো বন্ধুরা, গুড় পিঠে হয়ে এসছে, আবার উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের পিঠে হয়ে এসছে, কতগুলো হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আর দু একটা হবে। বন্ধুরা, একে একে সব পাকান পিঠেগুলো বানিয়ে নিলাম। চলো বন্ধুরা, তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আজকে আমি কেমনভাবে পাকান পিঠে বানিয়েছি সবটাই দেখতে পাবে ভিডিওতে। দেখো কত সুন্দর নরম আর তুলতুলে হচ্ছে দেখো, এবং কিশমিশ কিশমিশ পর্যন্ত হচ্ছে। দেখলে তো বন্ধুরা আজকে কেমনভাবে বানালাম পাকান পিঠে ও পোয়া পিঠে। এভাবে তোমরাও ঘরে ট্রাই করে দেখো সুজি দিয়ে, খুব সুন্দর হয় এবং কি বলবো, যেমন নরম হয় তেমন খুব সুন্দর একটা হয়। আজকে দেখালাম টোটাল ভিডিওটা কেমন হলো কি হয়। তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ওকে, বাই বন্ধুরা।